ফেনীর ভাষা শহীদ abdus salam গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর। ফেব্রুয়ারি এলে কিছুটা দর্শনার্থীর দেখা মিললেও বছরের বাকি সময় থাকে নিষ্প্রাণ। তাই গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘরটিকে আধুনিক, পাঠক ও দর্শনার্থী উপযোগী করে তোলার তাগিদ স্থানীয়দের।
ফেনীর দাগনভূঞা উপজেলার সালামনগর নিজ গ্রামেই স্মৃতিরক্ষায় ২০০৮ সালে প্রতিষ্ঠিত হয় ভাষা শহীদ আবদুস সালাম গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর। শুরুর দিকে পাঠক ও দর্শনার্থীদের ভিড়ে জমজমাট থাকলেও বর্তমানে অনেকটাই নিষ্প্রাণ। কেননা দীর্ঘদিন ধরে গ্রন্থাগারে নেই নতুন বই, নেই প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণও। কেবল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এলেই নামমাত্র কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়।
বন্যার কারণে আমার গ্রন্থাগারে অনেক আসবাবপত্র সবগুলোই নষ্ট হয়ে গেছে।
কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু হয় ফেব্রুয়ারি মাস এলে। এর আগে পরে কোনো কিছু তৈরি করা হয় না, কি পাঠকও আসে না।
পাঠক বাড়ানোর মেন উচিত প্রধান উদ্দেশ্য হচ্ছে যে কিছু নতুন বইয়ের দরকার।
শুধু ভাষা দিবস কেন্দ্রিক না থেকে এটিকে সারা বছর পাঠক ও দর্শনার্থীদের উপযোগী করে গড়ে তোলার আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
পাঠাগারটি যেন পরবর্তীতে তরুণ প্রজন্ম এটাকে ব্যবহার করতে পারে, সেখানে যেন নিয়মিত পাঠচক্র হয় এবং শুধুমাত্র দিবস কেন্দ্রিক না হয়ে সারা বছর যেন এই কার্যক্রম পরিচালনা হয়, এ বিষয়ে আমরা উপজেলা প্রশাসন থেকে নিয়মিত সেখানে কোনো না কোনো প্রোগ্রাম রাখার আমরা চেষ্টা করব।
ভাষা শহীদ আবদুস সালামের স্মৃতি রক্ষায় সবার সহযোগিতা চান স্থানীয়রা। Desk report, Channel 24।